আমাদের কষ্ট বিবেচনায় নিতে চাই না আমাদেরকে প্লাস পয়েন্ট করে শহীদ ম্যাক্সিমাম নেতা ওখানে কান্না করুত ওনার সামনে ওনার সামনে কান্না করেছে এবং ইট ওয়াজ নট আর্টিফিশিয়াল এটা হৃদয়ের কান্না যে রাষ্ট্র ছয় লক্ষাধিক শিক্ষক কর্মচারীদের দালবাতের ব্যবস্থা করতে পারে না এই রাষ্ট্রের উচিত এই শিক্ষা ব্যবস্থাকে বন্ধ করে দিয়ে সবাইকে ছুটি দিয়ে দেওয়া আমরা সিংজি চালাইয়া রিক্সা চালাইয়া দিন কাজ করে কৃষি কৃষিকাজ করে আমাদের বাচ্চাদেরকে নিয়ে জীবনযাপন করবে আমরা ওনাকে বাবা সম্বোধন করেছি যে আপনি আমাদের বাবার মতো আমরা সন্তানের মতো আমাদের এত কোনো উচ্চাঙ্গা নাই যে আপনি আমাদেরকে পঞ্চাশ হাজার টাকা বেতন আপনি আমাকে এক লাখ টাকা বেতন করে দেন আমাদের প্রত্যাশা আপনারা চারজন শিক্ষক আপনাদের কাছে আমাদের প্রত্যাশা যে আপনারা আমাদের ডাল ভাতের ব্যবস্থা করে দেন আমাদের ম্যাক্সিমাম নেতা ওখানে কান্না করে সামনে ওনার সামনে কান্না করেছে এবং ইটস ইট ওয়াজ নট আর্টিফিশিয়াল এটা হৃদয়ের কান্না আমরা কথা বলতে পারি আমার ওনারাকে বাবা বলে সম্বোধন করে আমরা কান্না করেছি কিন্তু উনি ওনার বক্তব্য অনর উনি আর বাইরে পারবেন না আমরা ওনাকে সর্বশেষ প্রস্তাব দিয়েছিলাম যে আমরা আপনাকে আমাদের পক্ষ থেকে পুনর্বিবেচনার জন্য একটা প্রস্তাব দিই সেটি হচ্ছে আপনি আমাদেরকে দশ পার্সেন্ট বাড়ি ভাড়া এখন দিবেন আর দশ পার্সেন্ট আগামী বাজেট থেকে আপনি দিবেন এটার জন্য তো এখন আর আর্থিক সংশ্লেষণের দরকার নাই এটা আগামী বাজেট আপনারা সমন্বয় করে নিতে পারবেন এখন দশ দিবেন আর পরে আপনারা দশ আগামী বাজেট থেকে দিবেন কিন্তু প্রজ্ঞাপনের বিষয়টা স্পষ্ট উল্লেখ থাকতে হবে কিন্তু টোটাল মিল আমাদেরকে বিশ পার্সেন্ট এখন দশ কার্যকর হবে আগামী বাজেট থেকে দশ কার্যকর হবে ওনারা আমাদের কথা পুনর্বিবেচনা করেন নাই এই জন্য আমরা ওনাকে বলছি স্যার আমাদের পক্ষে একটা আউটকে ম্যানেজ করা কোনোভাবে সম্ভব না আমরা এটা পারবো না স্যার আমরা দুঃখিত পরে উনি উঠে চলে গেছেন আমরা চলে আসছি আমরা শান্তিপূর্ণভাবে আমাদের আন্দোলন অব্যাহত রাখার সিদ্ধান্ত নিয়েছি এবং আপনারা জানেন আমাদের যে কর্মবিরিত আছে আমাদের শ্রেণীকক্ষে এখন শ্রেণী কার্যক্রম চলছে না এটা অব্যাহত থাকবে এত প্রায় আট লক্ষ টাকার বাজেটে লক্ষ লক্ষ টাকার লক্ষ লক্ষ টাকার আপনার আপনার হাজার কোটি টাকার অস্ত্র কিনতে পারে বিভিন্নভাবে আপনার তৎসুপ হচ্ছে প্রকল্পের নামে প্রশিক্ষণের নামে তৎসরুপ হচ্ছে কিন্তু আমাদের শিক্ষকদেরকে সরকার শিক্ষা মন্ত্রণালয় যদি তিন হাজার টাকা না দিতে পারে এই রাষ্ট্র দেউলে হয়ে যাক আমাদের কোনো আপত্তি নাই আমরা কোনো অবস্থাতেই আমাদের শ্রেণী কার্যক্রমে ফিরবো না আমরা বিশৃঙ্খল পরিবেশ তৈরি করব না শান্তিপূর্ণভাবে প্রয়োজনে আমরা অনশন করতে করতে এখানে মরে যাব শহীদ মিনারে কিন্তু আমাদের লাশ গুরু বাড়িতে যাবে যে রাষ্ট্র ছয় লক্ষাধিক শিক্ষক কর্মচারীদের দালবাতের ব্যবস্থা করতে পারে না এই রাষ্ট্রের উচিত এই শিক্ষা ব্যবস্থাকে বন্ধ করে দিয়ে সবাইকে সুচি দিয়ে দেওয়া আমরা সিংজি জি চালাইয়া রিক্সা চালাইয়া দিনমুজুরের কাজ করে কাজ করে আমাদের বাচ্চাদের জীবন জীবনযাপন করব প্রয়োজন আমরা এখানে মরে যাব আমরা আমাদের দাবি থেকে চুল পরিমাণ আমরা বিচ্ছুত হব না আপনাদের সহযোগিতার জন্য আমরা অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের অনেক সংবাদকর্মী ভাই সকাল থেকে নিয়ে রাত্রে একটা পর্যন্ত ওখানে কাজ করেন আমরা আপনাদেরকে সেলিউট জানাই এবং আমরা আপনাদেরকে শ্রদ্ধা জানাই আপনারা আশা করি আমাদের এই শান্তিপূর্ণ আন্দোলনে এতদিন যেমনভাবে সমর্থন দিয়েছেন শেষ পর্যন্ত এই ছয় লক্ষাধিক শিক্ষক পরিবারের পাশে আপনারা থেকে অব্যাহতভাবে সমর্থন দিবেন সকলকে সালাম জানিয়ে দেশবাসীর কাছে আমাদের এই বিপন্ন শিক্ষকদের জন্য বড় জন্ম শেষ করছি আমাদের করেছে কালকে আমরা দেখতে গিয়েছি আমাদের কষ্ট সরকার আমাদের কষ্ট বিবেচনায় নিতে চায় না আমাদেরকে ব্রাস্টন করে শহীদ বিনয় মেনে ফেলেন আমরা এখান থেকে যাব না